কচুর মুখিও যে এত মজা করে রান্না করা যায়, আপনি এই রেসিপিটা না খেলে কখনোই বুঝতে পারবেন না। তো বাজারে কিন্তু এখন অ্যাভেলেবল কচুরমুখী পাওয়া যাচ্ছে, অনেকটা দাম কমে গিয়েছে। তো আপনি কিন্তু চাইলে এভাবে করে কচুরমুখিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এর জন্য কিন্তু আমি কচুরমুখিটাকে ভালো করে সেদ্ধ করে তারপরে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, একদম চটকিয়ে ফেলবো না, কারণ এটা রান্নার সময় আরও অনেকটা গলে যাবে। তাই আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, আর এটা কিন্তু দেখতে একটু গোটা গোটাই থাকবে। তো তারপরে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর আমার ছেলের জন্য এক পিস কাতলা মাছ নিয়েছি। তো আপনি কিন্তু এই রান্নাটা যে কোনো ছোট মাছ কিংবা বড় মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে তার মধ্যে মাছগুলো ভেজে নেব। আর আমি কিন্তু রান্নায় সবসময় সর্ষের তেল ব্যবহার করি। তো মাছটাকে দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো চিংড়ি মাছটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা যখন একটু রং চেঞ্জ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু চিংড়ি মাছটাকে উঠিয়ে নিতে হবে। তো আমি মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়ে ওই তেলে রান্নাটা করে নেব। এখানে আমি দুটা তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এগুলো থেকে যখন একটু ফ্লেভার বের হবে তখন আমি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ফোড়নটা দিয়ে দিতে পারেন। তো এইখানে আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর এই কাঁচামরিচটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু কাঁচামরিচটা ছিটকে গায়ে এসে পড়তে পারে। এখানে আমি দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়া দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে কচুরমুখিটাকে তেলের মধ্যে দিয়ে দিব। আর এই কচুরমুখিটাকে কিন্তু এই মশলাগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তো এই মশলাটাকে কচুরমুখির সাথে ভালো করে কষানোর জন্য আমি এখানে একটু জল দিয়ে দিলাম, না হলে কিন্তু মুখিটাকে মশলার সাথে ভালো করে মেশানো যাবে না, তা যেহেতু এটা একটু পিচ্ছিল। তো মশলাটাকে ভালো করে ভুনিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা রসুন কুচি। তো আমি রসুন কুচিটা হাতের কাছে না থাকায় ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু ফোড়ন দেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দেওয়া যায়। তো আমি কিন্তু এখানে সাইড করে রসুন কুচিটাকে দিয়ে এখন ভেজে নিব। তো রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে রাঁধুনির হাতে। আর রান্নায় কখন কি ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা কিন্তু রাঁধুনিকেই বুঝে নিতে হয়। তো আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো কোনো সমস্যা নেই, এটা কিন্তু যে কোনো পর্যায়ে দেওয়া যায়। তো এই রসুন কুচিটা দেওয়ার কারণে কিন্তু এই মুখির রান্নাটা অনেক মজা হবে খেতে, তো স্বাদটাই বেড়ে যাবে। তো মুখিটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন যে মুখিটা কিন্তু এখনও একটু গোটা গোটাই আছে, এরকমই থাকতে কিন্তু খেতে ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু যদি পছন্দ করেন যে এটা একদম গলিয়ে ফেলবেন, তাহলে কিন্তু একবারে স্ম্যাশ করে দিতে পারেন। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এর আগে কিন্তু আমি লবণটা ব্যবহার করিনি, এই পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু ভাজা জিরার গুঁড়া। যেহেতু মাছ দিয়ে রান্না করতেছি তো ভাজা জিরার গুঁড়াটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। তারপরে এটা ফুটে ওঠার পরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এই কচুরমুখীর যে এটাকে বলা হয় কচুরমুখীর ডাল, তো এই কচুরমুখীর ডালটা কিন্তু অনেক মজা হয় খেতে। আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো যারা কচুরমুখী খেতে পছন্দ করেন না তাদেরকেও যদি এভাবে রান্না করে দেন তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তারপর কিছুটা চিংড়ি মাছ উপর থেকে ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে এই জন্য। তো আমার আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ঘরোয়া রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।